অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন।
না ফেরার দেশে চলে গেলেন উপদেষ্টা হাসান আরিফ। অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা AFM Hasan Arif মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার বিকেল 3টা 10 মিনিটে রাজধানী ঢাকার ল্যাবএইড হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। তার মৃত্যুর তথ্যটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তার সহকারী একান্ত সচিব মোহাম্মদ আবেদ আলী চৌধুরী। ল্যাবএইড হাসপাতালের জরুরি বিভাগ সূত্রে জানা গেছে, হৃদরোগে হাসানআরিফেরমৃত্যু হয়েছে। হাসপাতালে নেবার পরই চিকিৎসকেরা তাকে মৃত্যু ঘোষণা করেন। 1941 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন AFM Hasan Arif. Saint Xavier's College Kolkata থেকে তার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং LLB degree অর্জন করেন। কর্মজীবনে তিনি 1967 সালে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টে আইনজীবী হিসেবে কাজ করেন। এরপর ঢাকায় এসে বাংলাদেশ হাইকোর্টে কাজ শুরু করেন। AFM Hasan Arif বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল। 2001 সালের অক্টোবর থেকে 2005 সালের এপ্রিল পর্যন্ত এ পদে ছিলেন তিনি। ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও বিদেশি বিনিয়োগকারীদের পরামর্শ, নির্মাণ সালিশ, বাণিজ্যিক সালিশ, অর্থ ব্যাংকিং এবং সিকিউরিটিজ বিষয়, কর্পোরেট বাণিজ্য ও ট্যাক্সেশন বিষয়, সাংবিধানিক আইন বিষয়, আরবিট্রেশন এবং বিকল্প বিরোধ সমাধানের অন্যান্য পদ্ধতি নিয়ে কাজ করেছেন।